হাই গাইস, আশা করি আপনারা সকলেই সুস্থ এবং ভালো আছেন। আজ আপনাদের জন্য একটি তিনতলা বাড়ি দেখাবো। বাড়িটির তুলনায় দাম অনেকটাই সস্তায় পেয়ে যাবেন আপনারা। বাড়িটির দাম এবং বিস্তারিত জানতে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। যিনি বা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, ভালো লোকেশানে সুন্দর প্রপার্টি যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমরা দেখাতে পারি। এই টোটাল বাড়িটির জমি আছে 2 কাঠা 6 ছটাক 36 স্কোয়ার ফিট। এটি হচ্ছে বাড়িটি ওয়েস্টের দিক। এটি হচ্ছে ওয়েস্ট, এটি হচ্ছে নর্থ, এটি আপনাদের নর্থ আছে, এটি হচ্ছে ইস্ট, এটি হচ্ছে সাউথ। বাড়িটি আছে নর্থ ইস্টের দিকে। এই বাড়িটি ফেসিং আছে নর্থ ইস্ট। এখানে কিন্তু কার পার্কিং আপনারা পেয়ে যাবেন। যথেষ্ট বড় স্পেস আছে, আপনারা বড় গাড়ি পার্কিং করে রাখতে পারেন। বাড়িটির সামনেটা রাস্তাটা হচ্ছে 16 ফুটের। এই রাস্তাটা হচ্ছে 16 ফুটের। এখান দিয়ে একটা এন্ট্রান্স। এটি হচ্ছে বাড়িটির ইস্টের দিকে। এই দিকটা হচ্ছে আপনাদের ইস্ট। এই রাস্তাটা আপনারা পেয়ে যাবেন 12 ফুটের। এদিকেও কিন্তু একটা এন্ট্রান্স আছে। আপনাদের গ্রাউন্ড ফ্লোরের দুখানা এন্ট্রান্স আমরা দেখালাম। এটা অনেকটা জায়গা ছাড় দেওয়া আছে, যেটা আপনাদের পুরোটাই দেখালাম। এই রাস্তাটা আপনারা পেয়ে যাবেন 12 ফুট। এই টোটাল বাড়িটিতে আপনারা পেয়ে যাবেন ছটি বেডরুম, চারটি ব্যালকানি, দুটি বারান্দা, পাঁচটি বাথরুম, তিনটে living cum dining room। Car parking space তো অ্যাভেলেবেল আছে। আর জমির পরিমাপ হচ্ছে 2 কাঠা 6 ছটাক 29 স্কোয়ার ফিটের জমি। All papers up to date করা আছে। তিনতলা প্ল্যান স্যাংশন করা আছে। এখান থেকে কিন্তু আপনারা ব্যাংক লোনও আশা করি পেয়ে যাবেন। এই টোটাল প্রপার্টির বয়স হলো 20 ইয়ার্স। এই টোটাল প্রপার্টির বয়স হলো 20 ইয়ার্স। এখান দিয়েও একটা এন্ট্রান্স আছে বাইরে যাওয়ার। টোটালটাই আপনাদের দেখাবো। পিছনে আছে সেপটিক ট্যাঙ্ক। এটি হচ্ছে সেপটিক ট্যাঙ্ক, যেটি আছে সাউথ ওয়েস্টের দিকে। ভালো করে দেখিয়ে দিলাম, যাতে আপনাদের বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এবার আসা যাক বাড়িটির লোকেশান নিয়ে। বাড়িটির লোকেশান হলো Kolkata South Diamond Harbour Road, Behala Chowrasta, Sarsuna, near Atarsi bus stand, Loknathpara. লোকেশানটি আপনাদের আরেকবার বলে দিই: Kolkata South Diamond Harbour Road, Behala Chowrasta, Sarsuna, Atarsi bus stand, near Loknathpara. এটি হচ্ছে টোটালটা ইস্টের দিকে। এবার আপনাদের দেখাবো বাড়িটির ভেতরের দিকটায়। বাড়িতে ঢুকতেই একটি বারান্দা পড়বে, যার সাইজ 10 বাই 4। এটি আছে নর্থ ইস্ট ফেসিং, যেটি আছে দক্ষিণ পূর্ব। এই ফেসিংটি আপনি এই বারান্দা থেকে পেয়ে যাবেন। গ্রাউন্ড ফ্লোরে আছে দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, এগুলো আপনারা গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাবেন। ঢুকতেই একটা লিভিং কাম ডাইনিং, যার সাইজ এটা হচ্ছে আপনাদের 18 বাই 12। এই লিভিং রুমটির সাইজ হচ্ছে 18 বাই 12। আপনাদের টোটালটাই ঘুরিয়ে দেখাবো। যথেষ্ট বড় একটা লিভিং কাম ডাইনিং। আপনারা সেপারেট কিচেনও পেয়ে যাবেন, আর দুটি ওয়াশরুম পাবেন, দুটি বারান্দা পাবেন, দুটি বেডরুম পাবেন। আপনাদের টোটালটাই দেখাচ্ছি। এদিকে দুটি বেডরুম হয়ে যাবে টোটাল, এদিকে দুটি বেডরুম, এটি কমন ওয়াশরুম আছে, এটি আছে সেপারেট কিচেন। এই সেপারেট কিচেনটি সাইজ হলো 8 বাই 6, যেটি আছে সাউথ ওয়েস্টের দিকে। এটি আপনারা পেয়ে যাবেন একটি বেডরুম। ফ্লোরে আছে কিন্তু নেট সিমেন্ট। এই বেডরুমটির সাইজ হচ্ছে 14 বাই 12। তার সাথে পাবেন এর একটি এন্ট্রান্স। এই এন্ট্রান্সটা হলো আপনারা বারান্দা হিসেবে ইউজ করতে পারেন বা এটা একটা এন্ট্রান্স হিসেবে ইউজ করতে পারেন। এই এন্ট্রান্সটির সাইজ হলো 8 বাই 4। এই বেডরুমটির সাইজ হলো 12 বাই 14। তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম। এই অ্যাটাচ ওয়াশরুমটি হলো 6 বাই 4। এটাতে কিন্তু ওয়েস্টার্ন করা আছে। আপনাদের 1 নম্বর বেডরুমটি দেখানো কমপ্লিট হলো, যার সাইজ 12 বাই 14। তার সাথে পেয়ে যাবেন একটি এন্ট্রান্স, বারান্দা আর অ্যাটাচ ওয়াশরুম। এবার আপনাদের দেখাবো দ্বিতীয় নম্বর বেডরুম। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোরে যাওয়ার সিঁড়ি। এটি হচ্ছে নর্থ ইস্ট ফেসিং, মানে পূর্ব দিক আর উত্তর দিকটা আপনারা এই বেডরুম থেকে পেয়ে যাবেন। এই বেডরুমটির সাইজ হচ্ছে 12 বাই 14। এখানেও কিন্তু সামনে একটা এন্ট্রান্স আছে, যেটা আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে একটা এন্ট্রান্স, ওনারা বন্ধ করে রেখেছে, বাট এখান থেকেও কিন্তু আপনারা বারান্দা থেকেও আসতে পারেন। এই বেডরুমটির সাইজ হলো 12 বাই 14। আর এটি হচ্ছে কমন ওয়াশরুম। এটি হচ্ছে দুটি বেডরুম আর লিভিং কাম ডাইনিং। এবার চলে আসব ফার্স্ট ফ্লোর দিকে। এবার আমরা চলে এলাম ফার্স্ট ফ্লোর দিকে। ফার্স্ট ফ্লোরে আছে তিনটি বেডরুম, আপনারা দেখাবো পুরোটাই। এটি হচ্ছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 বাই 11। এই বেডরুমটির সাইজ হচ্ছে 12 বাই 11। তার সাথে পেয়ে যাবেন একটি বারান্দা। এই বারান্দাটি আছে নর্থ ফেসিং। তার সামনের রাস্তাটা আপনার দেখিয়ে দিই। এই ব্যালকানিটা আছে 10 বাই 3। এর সাথে আরেকটি ব্যালকানি পেয়ে যাবেন, যেটি আছে ইস্টের দিকে, যেটা আছে পূর্ব দিক। এখান দিয়েও আপনারা সামনে রাস্তা পেয়ে যাবেন। এই ব্যালকানিটির সাইজ হলো 4 বাই 4। এই একটা বেডরুমে দুটো ব্যালকানি আছে। এটি আছে লিভিং কাম ডাইনিং, যার সাইজ আছে 14 বাই 16। এটি আছে সেপারেট কিচেন, এই ফার্স্ট ফ্লোরে সেপারেট কিচেন, যেটা আপনার দু নম্বর কিচেনটি দেখাচ্ছি, যার সাইজ 10 বাই 8। এবার চলে এলাম চতুর্থ নম্বর বেডরুমের দিকে। তার সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যালকানি আর একটি common washroom, sorry attach washroom. এই বেডরুমটির সাথে আপনারা পেয়ে যাবেন অ্যাটাচ ওয়াশরুম, যার সাইজ আছে 4 বাই 4। এবার আপনাদের দেখাবো ব্যালকানিটি। এই ব্যালকানিটি আছে 4 বাই 4। এটাও কিন্তু নর্থ ইস্টের দিকে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন ইস্টের দিকে। এই বেডরুমটির সাইজ হলো 11 বাই 12। টোটাল নিচে দুটো বেডরুম দেখিয়েছি গ্রাউন্ড ফ্লোরে, ওপরে দুটো বেডরুম দেখানো কমপ্লিট হলো, মানে অর্থাৎ 4 নম্বর বেডরুম দেখানো কমপ্লিট হলো। এবার আর চলে আসবো আপনাদের কাছে নিয়ে কমন ওয়াশরুমটি। এই কমন ওয়াশরুমটির সাইজ হলো 10 বাই 4। এটা কিন্তু ওয়েস্টার্ন করা আছে। এটা টোটালটাই আছে লিভিং কাম ডাইনিং। এবার আমরা চলে এলাম পঞ্চম নম্বর বেডরুম দেখানোর জন্য। এটি হচ্ছে পঞ্চম নম্বর বেডরুম, যার সাইজ আছে 15 বাই 12। এই বেডরুমটির সাইজ আছে 15 বাই 12। তার সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যালকানি। সবকটা বেডরুমের সাথেই আছে অ্যাটাচ ব্যালকানি। একটি বেডরুমের সাথে দুখানা ব্যালকানি ছিল। এটি হচ্ছে ওয়েস্টের দিকে। এই ব্যালকানিটা পড়বে সাউথ ওয়েস্ট, এদিকটা হচ্ছে নর্থ। এই ব্যালকানিটা পড়বে ওয়েস্টের দিকে। এই বেডরুমটির সাইজ হলো 15 বাই 12। আপনাদের ফার্স্ট ফ্লোরটা দেখানো কমপ্লিট হলো। ফার্স্ট ফ্লোরে 3টি বেডরুম, একটি কিচেন, 4টি ব্যালকানি, একটি লিভিং কাম ডাইনিং, দুটি ওয়াশরুম। ওপরেরটা আপনাদের ভালো করে দেখিয়ে দিই। এটাও কিন্তু ওপরে টোটাল টাইলস করা আছে, দেখতেই পাচ্ছেন। টোটালটাই আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এই বাড়িটির থেকে সবথেকে কাছের মেট্রো স্টেশনটি হলো বেহালা চৌরাস্তা, যেটা মেট্রোটা যাচ্ছে জোকা থেকে বিবাদীবাগ পর্যন্ত আছে। বেহালা চৌরাস্তা কিন্তু ন্যাশনাল হাইওয়ে, এখান থেকে আপনারা নানা জায়গার বাস পাবেন এবং অটো ট্যাক্সি তো আছেই। চৌরাস্তা মেট্রো থেকে যেতে বা আসতে আপনাদের সময় লাগবে, কিলোমিটার লাগবে 13 মিনিট সময় লাগবে, যার কিলোমিটার হলো 3.4। 13 মিনিট সময় লাগবে চৌরাস্তা মেট্রো স্টেশন যেতে, 13 মিনিটস লাগবে আপনাদের চৌরাস্তা মেট্রো স্টেশনের কাছে পৌঁছাতে। এবার আপনাদের দেখাবো সেকেন্ড ফ্লোর, যেটা তিনতলায়। টোটালটাই আপনাদের দেখাবো। এবার সেকেন্ড ফ্লোরে আপনাদের দেখাবো একটি ঠাকুর ঘর, একটি বেডরুম, একটি কিচেন, একটি ওয়াশরুম, একটি ব্যালকানি। এইদিকে আছে বেডরুম ব্যালকানি, আর এইদিকে আছে ঠাকুর ঘর, যেটি পড়বে ওয়েস্টের দিকে। এটি আছে ছাদ, আপনারা ছাদ থেকেও কিন্তু এই রুমটিতে দুখানা এন্ট্রান্স আছে। এটা আছে লিভিং কাম ডাইনিং, আপনাদের বাইরে থেকেও একটা এন্ট্রান্স পেয়ে যাবেন। টোটালটাই আপনাদের দেখাচ্ছি।
এটি হচ্ছে ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরটির সাইজ হলো 6 বাই 6। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, তার কিলোমিটার পড়বে 7.1 কিলোমিটার, যার সময় লাগবে 29 মিনিট। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে কেউ যদি আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা আর কিলোমিটার লাগবে 19 কিলোমিটার। শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে কেউ যদি আসতে চান, তার কিলোমিটার পড়বে 17 কিলোমিটার, সময় লাগবে 1 ঘন্টা। আপনাদের দেখালাম, এটাও ছাদ থেকে একটা এন্ট্রান্স, খুব সুন্দর একটা বেসিনের পয়েন্ট। আর এটি হচ্ছে কিচেন, যার সাইজ 8 বাই 4। এই সেকেন্ড ফ্লোরটা আপনারা মার্বেল পেয়ে যাবেন। এটি হচ্ছে একটা বেডরুম, যার সাইজ 17 বাই 12। তার সাথে পাবেন অ্যাটাচ ব্যালকানি, অ্যাটাচ ওয়াশরুম। এই বেডরুমটির সাথে অ্যাটাচ ওয়াশরুম আর অ্যাটাচ ব্যালকানি পেয়ে যাবেন। এটি হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, যার সাইজ 6 বাই 5। এটি হচ্ছে ব্যালকানি, এটি হচ্ছে ওয়েস্টের দিকে, এই ফেসিংটা আছে ওয়েস্টের দিকে। এই বেডরুমটি আছে 17 বাই 12। এটি হচ্ছে যথেষ্ট বড় একটা বেডরুম, তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ব্যালকানি, একটি অ্যাটাচ ওয়াশরুম। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং, যার সাইজ হচ্ছে 17 বাই 12। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হলো 60 লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো 60 ল্যাক্স। বাড়িটির দাম হলো 60 লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো 60 ল্যাক্স, যেটি কিছুটা হলেও নেগোশিয়েট হতে পারে, খুব বেশি নেগোশিয়েট হবে না। এটি আছে 2 কাঠা 6 ছটাক 29 স্কোয়ার ফিট জমি। বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে আপনারা পেয়ে যাবেন দুখানা এন্ট্রান্স, দুটো বেডরুম, দুটি বারান্দা, দুটি ওয়াশরুম, একটি লিভিং কাম ডাইনিং আর একটি কার পার্কিং স্পেস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফার্স্ট ফ্লোরে পাবেন তিনটি বেডরুম, দুটি ওয়াশরুম, তিনটে ব্যালকানি, একটি কিচেন, একটি big living cum dining room পেয়ে যাবেন। সেকেন্ড ফ্লোরে পেয়ে যাবেন একটি ঠাকুর ঘর, একটি লিভিং কাম ডাইনিং যথেষ্ট বড়, একটি কিচেন, একটি বেডরুম, একটি ওয়াশরুম, একটি ব্যালকানি। এই বাড়িটির বিস্তারিত জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর ভিডিও ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে একটি চমক প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলে সুস্থ এবং ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।